ব্রয়লার মুরগি যারা খেতে পছন্দ করেন না, আমার মতো ব্রয়লার মুরগির নাম শুনলেই নাক ছিটকান, আজকের রেসিপিটা তাদের জন্য। এত ইউনিকভাবে একটা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, হয়তো কোথাও দেখেননি, স্পেশাল একটা মশলা দিয়ে। আসসালামু আলাইকুম, শুক্রবারের একটি ব্লগ নিয়ে চলে আসলাম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো যাই হোক, যেহেতু আজকে শুক্রবার ছিল, আমাদের সাহেবকে তো শুক্রবার দিন কখনোই বাজারে পাঠানো যায় না সকাল সকাল। যেহেতু আগামীকাল আমার বাসায় গেস্ট আসবে, আর যেই গেস্ট আসবে সে হচ্ছে এই শুটকি, তারপরে শাক, এগুলা তার পছন্দ, তার পোলাও রোস্ট কখনোই পছন্দ না। তো যাই হোক, তার জন্য গিয়ে একটু শাক টাক নিয়ে আসলো। আর এইদিকে হচ্ছে যেহেতু শুক্রবার আর আগামীকাল যেহেতু বাসায় গেস্ট আসবে, খুব স্পেশাল মানুষ, তো সেক্ষেত্রে আমি তো কালকে একটু কিছু টুকটাক রান্না করব। তো সেক্ষেত্রে আজকে শুক্রবারে আর বাড়তি কিছু রান্না করলাম না। আপনাদের ভাইয়াকে বললাম যে একটা ব্রয়লার মুরগি এনে দাও। তো এ আনতে তো বলছি, বাট আমি তো এই মুরগি খাই না। তো চলুন কিভাবে আজকে একটু অন্যরকমভাবে রান্না করলাম শেয়ার করি। এখানে মাংসগুলো একদম ছোট ছোট করে, একদম গরুর মাংসের মতো দেখতেই পাচ্ছেন, যত ছোট করতে পারেন তত মজা। এদিকে হচ্ছে দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে সুন্দর মতো ফ্লেভার আসা পর্যন্ত ভাজবো এবং একদম টাটকা ফ্রেশ দুইটা টমেটো দিয়ে দিয়েছি, আস্ত একটা রসুন দিয়ে দিলাম। ইচ্ছা করলে বাড়ায়ও দিতে পারেন, কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ভাজতেছি। আপনারা হয়তো আমি একটু টেনে দিয়েছি, বাট এখানে ভাজাটা খুব ইম্পর্টেন্ট, যেহেতু প্রত্যেকটা মশলা থেকে কিন্তু আলাদা আলাদা একটা ফ্লেভার যেন আসে ততক্ষণ পর্যন্তই ভাজতে হবে। এবার দিয়ে দিলাম আমার পেঁয়াজ। পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখন হয়তো আপুরা বলবেন যে আপু কি এমন মশলার কথা বললাম যেটা একটু অন্যরকম, আসতেছি, ওয়েট করেন। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই অবস্থায় কিন্তু নিচের জালটা একটু কমিয়ে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু পুড়ে যেতে পারে। আমাদের মাথায় রাখতে হবে কোনো মতেই যেন এখানে কোনো মশলা না পুড়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে না। তো এই তো আমার নাড়াচাড়া দেখি আপনারা বুঝতে পারতেছেন, অনেকটা সময় কিন্তু মশলার গন্ধটা চলে যাওয়া অবধি আমার এটাকে ভাজতে হবে। আর এইদিকে আমার টমেটোটাও সেদ্ধ হয়ে গেছে, টমেটোটা এখন আমি মিশিয়ে নিচ্ছি। আর টমেটোটা একদম ফ্রেশ ছিল, শীতকালে যে টমেটোটা হয় ওই রকম। আর এমনিতেও দেখবেন সকালবেলা সবজি কিনলে ফ্রেশ সবজিটা পাওয়া যায়। এবার আসেন আমি কি কি দিয়েছি। প্রথমে দিয়েছি কাবাবের যে মশলাটা হয় না, সে কাবাব মশলা দুই চামচ দিয়েছি, ধনিয়া গুঁড়া, আর বাসায় যে জায়ফল, জয়ত্রী, তারপরে বিভিন্ন ধরনের মশলা দিয়ে যে মশলাটা করেছি সেটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, লবণ, একটা চামচ চিনি আর সামান্য পরিমাণ লেবুর রস। ওফ, বুঝতেই পারতেছেন কাবাবি কাবাবি একটা ফ্লেভার আসবে, আস্ত রসুন, মিষ্টি, ঝাল সব মিলিয়ে রান্নাটার ফ্লেভার আর এত সুন্দর হয়েছে। আর এটা কিন্তু অবশ্যই কম আছে, ভালো মতো শুধু নাড়ার উপরেই রান্না করতে হবে। তো যত্ন করে ভালোবেসে রান্না করলেই কিন্তু রান্নাটা স্পেশাল হবে। তো বুঝতেই পারতেছেন আমার মতো যে যে আপুরা নাক ছিটকান তারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। আর মূল যে মশলাটা ছিল সেটা কিন্তু ছিল কাবাব মশলাটা। তো শুধু শুক্রবার এটা খেলেই তো আর হবে না, আমাদের সাহেব বাবু আবার তার কাঁঠালের বীজের ভর্তা খেতে চাচ্ছে অনেক দিন পর্যন্ত। তা আমাদের সাহেব বাবুর জন্য আবার হচ্ছে একটু কাঁঠালের বীজের ভর্তা করে নিচ্ছি। আর এই কাঁঠালের বীজের ভর্তা করা যে এত কষ্টের, বাট কাঁঠালের বিচিটা যদি আপনি প্রপারভাবে ভাজতে পারেন তাহলে কিন্তু কষ্ট না। তো যাই হোক, যতই যা বলি কাঁঠালের বিচিটা কিন্তু একটু হলেও কষ্ট। তো এদিকে হচ্ছে আমি সবসময় কাঁঠালের বিচির সাথে একটু নারিকেল দেই, দিলে কি হয় মানে জিনিসটা সফট হয়। অনেক সময় ঝুরা ঝুরা ওই টাইপেরটা আমার ভালো লাগে না। তো যাই হোক, কম বেশি আমরা সবাই জানি কাঁঠালের বিচির ভর্তাটা মানে সবাই পছন্দ করি। আর এইদিকে এখন তো আমের সিজন, সকাল দুপুর রাত যখন তখন সবারই আবদার থাকে আম কেটে দেওয়ার জন্য। আর একটা মজার বিষয় কি জানেন, মাঝে মাঝে আমি হয়তো আম বেশিরভাগ ছিলেই খাওয়া হয়, বাট দেখা গেছে মাঝে মাঝে মোবাইল দেখি বা টিভি দেখি, তা দুইটা আম কেটে চামচ নিয়ে বসি, তো চামচ দিয়ে খাই, বাট বাড়া খাওয়ার সময় কি হয় বলেন তো, লাস্টে সে হাতটাই লাগাতে হয়। তো এইদিকে হচ্ছে আমাদের স্যারেরা সবাই নামাজে চলে যাচ্ছে। আর এদিকে যেহেতু বললাম কালকে মেহমান আসবে, তো তাদের জন্য একটু পুডিং আর হচ্ছে পায়েস রান্না করব। সে এই জন্য এখানে তিন কেজি দুধ আমি একটু জ্বালিয়ে নেব, পরিমাণে কম করব, মেহমান মাত্র দুইজন। তো যাই হোক, এর ভিতরে একজন খুবই স্পেশাল, তো অবশ্যই আমার ব্লগে কালকে শেয়ার করবো আপনাদের সাথে। আর এদিকে দুধ জ্বালিয়ে এদিকে আমি দুইটা রিলস আপলোড করলাম। এদিকে আমার আর হাজবেন্ড এবং বড় ছেলে ওরা চলে আসছে। আর এদিকে হচ্ছে আমার যে সকালের আপা, সে আজকে আসে নাই, তাকে নাকি তার জামাই তালা মেরে রেখে কোথায় চলে গেছে, আসতে পারে নাই। তো আরেকজন যে আছে সে হচ্ছে থালাবাটিগুলো ধুয়ে দিচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা? আসসালামু আলাইকুম।